এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে খান সাহেব, আর সাথের যেই চিকন লোকটিকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে শামীম। তার কাজ হচ্ছে সারাদিন গুটিবাজি বুদ্ধি দেওয়া। এই হচ্ছে চৌধুরী সাহেব, আর সাথের যাকে দেখতে পাচ্ছেন চৌধুরী সাহেবের চামচা, সারা দিন আছে গুটিবাজি বুদ্ধি দেওয়ার জন্য।
ভাইজান একবার দেখেন খান সাহেবের একটা চশমাও নাই।
এই কে কইছে চশমা নাই? ভাইজানের চশমা আছে, সাতাশ হাজার টাকা কিনছি, ইউএস তে পাঠাইছে।
ব্যাককল আমাগো চশমা থাইল্যান্ড, পাকিস্তান, আমেরিকাতে অর্ডার দেওয়া বানানো।
যা বেটা যা,
কি কোন ভাইজান বোঝে না।
বুঝবো বুঝবো, লাগা দে চশমাটা লাগা দে।
বাড়িত খাই ডায়, বাড়িত খাই ডাল, রাস্তা জায়গা পকর আমি থাইল্যান্ডের মুরগির গোস্ত ভাত খাইছি।
বাস আ আয় বল।
হুম
দাঁড়া,
হ্যাঁ কি
কি বললো তারা?
ওই বলছে আর কি, বলছে যে হ্যাঁ বুঝছি, ওই তো থাইল্যান্ড, ওই তো মেড ইন জিঞ্জিরা, আর আমেরিকা গুলিস্তান, মানে থাইল্যান্ডে বানায়, মানে জিঞ্জিরায় বানায়, গুলিস্তানে বেচে। ওরা এত কিছু বুঝাচ্ছে, একশো পঞ্চাশ টাকা দেয় এভেলেবেল গুলিস্তানে বেচে। আমি সেদিনকে আনছি বাইজানো চচা একদম সরাসরি আমেরিকা থেকে না বাক্সটা, এত বড় বাক্স দিয়ে চশমা আইছে বেটা, আবার শিখাইতেছে। এ
তা তুই কি কর, তোর কাজটা কি? আমি যে চশমা বাসা থেকে নিয়ে বেরোই না তুই দেখোস তাই?
আমি তো ঘরে ঢুকতে পারি না ভাবির ভয়ে। মনে করেন যদি আমি ঘরে ঢুকি দেখা গেল ভাবি আমার দিকে চেষ্টা গিয়ে আপনার খাওয়ানটাই বন্ধ করে দিচ্ছে, না মানে আমার খাওয়ানটাই বন্ধ করে দিচ্ছে। আবার ভাবি যদি জিজ্ঞেস করি ভাবি ভাইয়ের চশমাটা দেন, তাহলে তো ভাবি কইব কে তোমার ভাইয়ের চশমা তুমি ভাই নিতে পারো না, তুমি আসছো কেন? এই তো দুনিয়ার কেরি গেছার মধ্যে পড়তে মায়া মানুষের প্যাস তো স্টার জলসা প্যাস।
শোন, এর পরবর্তীতে যাতে এই ভুল না হয়, চশমা সবসময় যাতে তোর পকেটে রাখবি প্রয়োজনে।
হ্যাঁ না না হ্যাঁ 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 আইসে হইনির করে হইনি জুতা পিনছে প্লাস্টিক।
ওকে চল। আইস আয় আয়।
ও
এই তুই দূরা ভিতরে থাকতে পারস না?
জি ভাইজান,
আচ্ছা হন করো কথা কাজের যারা ওইটা কো।
জি ভাইজান।
ওই সামসার বাপটা দেখছস?
ভাই এই সামসিকার বাচ্চা সামসিকা খানাটা খাইয়া খায়ার ঘুমাই, এই বেটার মুখটা আমি বন্ধ করতে পারি।
ব্যবস্থা আছে নাকি?
তাহলে ভাই একটু কথা কই ভাই, এই চামচার মুখটা বন্ধ করতে হইলে ওই যে কাশেম আছে না,
ক কি কথা? আচ্ছা তো
এই কাশেম রে দিয়া
শোন, আমারও মন চাইতেছে শালার বেটার একটা গাড়ি দেওয়ার জন্য। কাশেম পারবো? কোন মস্তার কাশেম যে?
ভাই। হ তবে ভাই একটা কথা আছে ভাই।
কি কথা ক?
ভাই কমু
এই এত আমতাম তোর ক কি কথা ক?
ভাই, কিছু খরচাপাতি টাকা লাগবো ভাইজান, বেশি না, মাত্র পাঁচ হাজার।
কত লাগবো? পাঁচ হাজার। পাঁচ হাজারই হইব, সাইজ হইব তো,
হ পাঁচ হাজার হইব সাইজ মানি ভাই একদম মুখ।
তাই নাকি? সত্যি?
হ ভাই।
তো যা যা বাসায় যাই, বাসায় যাইয়া তোর টাকা দেয়া দিতেছি পাঁচ হাজার। ওই শালার পুরতারে এমন গ্যারান্টি দিবে, ঠিক আছে? বাপ দাদার নাম যাতে ভুলে যা। বাপটা দেখছস তার?
ভাইজান আপনি কোনো চিন্তা করেন না, এই সামসিকারে আমি ঠিকই চান্দা মাছের মতো চ্যাপটা করে ফেলাবো। চলেন যাই ভাই।
বুঝিস? চল, বইতে লাভ নেই।
হুম।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। এই ইয়া শহীদ ভাই, ইয়া আমি দেখলাম যে চৌধুরী যাইতেছে আমার এলাকা থেকে, ঘটনা কি?
ও যে সালাম আছে না, ওর বউলো একটা কেলেঙ্কারি। হ্যাঁ, ও একটা লড়র বড় বিচার করছে ভাই। এই লড়র
তার বউলো বউলো কেলেঙ্কারি মানে কি? মানে তার বউর কি সংসার কি তার বাংতাছে না জোড়া লাগাইতেছে?
মানে এই জোড়া জোড়া লাগানির মধ্যে একটা ফেস করতেছে, এর বিচার আমার পছন্দ না ভাই। আন্নে বিচার করলে যে ভাই কি সুন্দর বিচারটা হইতো ভাই।
ও ও কি বিচার করব?
আহা
হ্যাঁ
মেধা আছে, বিচার করার অভিজ্ঞতা আছে। এই যে আমার কথা হয়েছে কি যে এই বিচার করার মতন একটা মানুষ লাগবে আমাকে। দেখছেন ভাইজানের বিচার।
না, কত সুন্দর বিচার। এই বিচার করলে ততদিন বউ জামাই একানো মিলে যাইতো কা। কি সুন্দর বিচার ভাই।
হুম আচ্ছা যা
ভাইজান এই পাঁচশো টাকার দরকার আছে।
ও
পা হ্যাঁ, এই তোমার স্বভাবটা হয়েছে কি, মানে একটু নরম পাইলে মানুষের কেমন জানি ফিটিং দেখা যায়। আচ্ছা শোনো, আমি একটা জিনিস কই, এই ভাইজানের হয়েছে কি এক হাজার টাকার নোটের বান্ডিল এই মাত্র উঠাই আনছি, এটি তো বাইর করার রাস্তা দেখানোর দরকার নাই। হ্যাঁ তুমি এক কাম করো, পাঁচ পাঁচশো টাকা তো নাই,
দেখ কত।
আচ্ছা যা আছে এটা রাখো আপাতত, যাও। হ্যাঁ
আরে চাইলাম পাঁচশো।
এই লোক হয়েছে কি, মানে আপনার আলু পাম দিয়ে মানুষ যে কি পরিমাণে খাইতে পারে, মানে খাওয়ার জন্য একদম স্মার্ট। হ্যাঁ বোঝা গেছে তুমি যে আলু ফার্ম দিছো।
আচ্ছা চল,
হ্যাঁ কিন্তু আমি তো আমার কাছে আসলে সাতাইশ টাকা।
আমি দিব না, বাসায় বাঙ্গায় দিচ্ছি, এক হাজার টাকা বাঙ্গায় দিচ্ছি, চল চল।
আচ্ছা চলেন। হুম আপনি দিবেন এই সাতাইশ টাকা, আর মানুষ পাইলাম না, এই সাতাইশ টাকাও গেল।
শরীরটা বেশি ভালো লাগতেছে না, শরীরে টিপে দে।
জি বস।
শোন, এখন তো কোনো ধান্দা মান্দা মিলতেছে না, এখন কত কি করে?
বস ধান্দা হয়ে যাবো ইনশাল্লাহ।
আরে কতদিন ধরে বেকার আছে, এখন কোনো ধান্দা পাই না।
হাসেম ভাই, আমার একটা কাজ করে দেওয়ান লাগে যে।
কি কাজ তোর?
আমার কাজটা হচ্ছে আমার চৌধুরীর একটা কাজ, হ্যাঁ, আমার উপর আটকিছে।
চৌধুরী কি করতে হইব ক?
এখন কথাটা হইলো, খানের লগে যে চামচাটা আছে, ওই চামচিকার মতন চামচিকা শামিম, ওই বেটার গাটটা একটু মটকাইতে হইব।
পিচ্ছিটা
খানেরটা খাইয়া চৌধুরীর বদনাম গায়, আবার বড় বড় কথা কইতাছে। চৌধুরী এর জন্য কিছু সম্মানীয় দিয়ে দিছে তোমার লাগে।
কত দেশে ক?
শোনো, এই যে দেখো, এই টাকার মধ্যে লেখা আছে, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে।
এক হাজার। আর বাকি রে
বাকিটা পরে মেনেজ হইতাছে।
হ্যালো রাখেটা
এখন কথা হইল, শামিম যে চামচিকাট আছে, ওর একটা হাত ফালাইতে হবে গুলিস্তান।
একদম বানায় বালামু,
এই চুপ থাক। পাওটা ফালাতে হবো সায়দাবাদ, ওর কল্লাটা ফালাতে হবো বুড়িগঙ্গা নদীর মধ্যে।
এক মিনিটের কাম।
আর বেশি যদি ঝামেলা হয়, ওর কাপড় চোপড় খুইলা প্রয়োজনে কুয়েত থেকে কেরাসিন তেলাই না, ওর জান্ডারে পড়াইয়া
আরে শোন, হ্যাঁ এরকম কাম করমু এই দুনিয়ার কাক পক্ষে টের পাইবে না।
ছাই বানাই দিবি।
আরে কেডা কয় কাশেমের বুদ্ধি নাই? হ্যাঁ
বস
তুই জানিস না আগে যে কাজগুলো করছি কেউ কি খবর পাইছে?
হুম না।
আর কেউ পাইবো না। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি বুঝতেছি।
আচ্ছা,
কাম হয়ে যাব।
চৌধুরীর কাছ থেকে লইলাম চার হাজার, কাশেমরে দিলাম এক হাজার, বাণিজ্য আমার চার হাজার। এরকম বাণিজ্য যদি করতে পারি মাঝে মাঝে দুই একটা, তাহলে তো লারে লাভ পালা।
এই শোন, ওই টাকাটা দিয়ে গেছে, কাজটা তো ঠিকই করতে হইব।
জি বস। বস একদম ফালাই দেবো, আপনি হুকুম করলে একদম ফালাই দেবো।
আর হন, ওই স্বামী মারে ধইরা পিসা একদম।
জি বস। বস আপনি হুকুম করে দেখেন একদম ফাটায় বলাম শামীম মারা বাচ্চারে।
আচ্ছা ঠিক আছে, এখন চল।
জি বস। বস কুয়েত থেকে তো তেল আনতে বললো, এটা আমি।
আরে এইটা কোনো ব্যাপার না, এখন চল তেলাইব। আ।